Welcome back my channel Adrija Das two zero two zero. সবাই কেমন আছো? আশা করি ভালো রয়েছো। আজকে সন্ধ্যে নাস্তায় বানিয়েছিলাম ভেজিটেবলস চাউমিন। ঠিক আছে, ভেজিটেবলস তো রয়েছে, তার সাথে আমি একটু এগ দিয়েছিলাম, কারণ চাউমিনে একটু এগ না হলে ভালো লাগে না। বাড়ির তৈরি আর কি চাউমিনের কথা আমি বলছি। তো আমি গাজর নিয়ে নিয়েছিলাম, বিনসগুলো কেটে নিয়েছিলাম আর আলু নিয়ে নিয়েছিলাম। সবগুলো একসাথে আমি কাটার পরে এগুলোকে আমি হালকা তেলে ভেজে নিচ্ছিলাম। হালকা তেলে ভাজার পরে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছিলাম। খুব ভালোভাবে ভাজবে, নাহলে একটু কাঁচা কাঁচা থাকে। তো আমার ভাজা হয়ে যাওয়ার পরে এগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে জলের মধ্যে আমি চাউগুলো দিয়ে একটু তেলও দিয়ে দেবে। তেল দিলে কি চাউগুলো লেগে লেগে যায় না। সামান্য একটু নুন দিয়ে দেবে। দেওয়ার পরে এগুলো সিদ্ধ করে নেবে। তারপরে আমি কড়াইতে চারখানার মতো ডিম নিয়েছিলাম। ডিম দিয়ে ডিমের ভুজিগুলো বানিয়ে নিয়েছিলাম। ডিমের ভুজিগুলোর সাথে আমি পুরো ভেজিটেবলসগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে ডার্ক চিলি সসটাও দিয়ে দিয়েছিলাম। সমস্ত উপকরণটি একসাথে আমি মিশিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলায় আমি দুটো প্যাকেট ইউজ করেছি। তো আরেকটা কথা, আমি এখানে কোনো লঙ্কা অ্যাড করিনি, তোমরা চাইলে লঙ্কা অ্যাড করতেই পারো, ঠিক আছে। আর যেহেতু আমার মেয়ে খাবে সেজন্য আমি অ্যাডটা করিনি। তারপরে আস্তে আস্তে চাউগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। চাউগুলো ভালো করে মেশানো হয়ে যাবে, খুব ভালোভাবে মিশিয়ে নেবে। মেশানো হয়ে যাওয়ার পরে আমার চাউমিন রেডি। কেমন লাগলো এই ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.